আজ ১৬ই ডিসেম্বর ২০২৫ মহান স্বাধীনতা দিবস। মাননীয় সভাপতি, মঞ্চে বিশেষ অতিথিবৃন্দ, শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা, আমার প্রিয় সহপাঠী, আসসালামু আলাইকুম ও নমস্কার ও সুপ্রভাত। আজ ১৬ই ডিসেম্বর আমাদের মহান স্বাধীনতা দিবস। দীর্ঘ ৯ মাসের রক্তক্ষয়ী সংগ্রামের শেষ আজকের এই দিনে বাঙালি জাতি ছিনিয়ে এনেছিল তার কাঙ্ক্ষিত স্বাধীনতা। আজকের এই শুভক্ষণে আমি আপনাদের সকলকেই জানাই গভীরতম শ্রদ্ধা ও বিজয়ের আন্তরিক শুভেচ্ছা। এই দিনের শুরুতে আমি বিনম্র চিত্তে স্মরণ করছি বাঙালি জাতির অবিসংবাদিত নেতা, স্বাধীনতার মহান স্থপতি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যার অবিচলের নেতৃত্বে বজ্রকণ্ঠের আহ্বানে আপামর জনতা মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। আমরা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি সেই ৩০ লক্ষ শহীদকে, যারা তাদের তাজা রক্ত দিয়ে আমাদের এই লাল সবুজ পতাকা কিনে দিয়েছিলেন। শ্রদ্ধার সাথে সেই বীর মুক্তিযোদ্ধা।